হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার বর আর ছেলে ঘুমিয়ে পড়েছে। আমার ছেলে ঘুমিয়েছে ঠিকই, কিন্তু এখানে একটু পর আবার উঠেও পড়বে। আমার কিচ্ছু এখনও করা হয়নি। আর এদিকে টিভি এখনও চলছে, টিভি দেখতে তো দুজনে ঘুমিয়েছে। আর বাইরের দিকটায় কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, কাচ দেওয়া আছে বলে অতটা বোঝা যাচ্ছে না। আমি কাজটাগুলো দিচ্ছি, ভালো করে দেখে নাও। দেখতেই পাচ্ছ বৃষ্টি কিন্তু পড়ছে, ক্যামেরাতে তো ভালো করে আসছে না ঠিক করে। আর আমার বাথরুমে অনেক কাপড় কাপড় চোপড় ভিজানো আছে, যেগুলো আমার কাচা হচ্ছে না বৃষ্টির জন্য। ছাদে মেলতে দিই, ছাদে তো মানে বৃষ্টি রোদ নেই, কী করে মেলতে দেবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কাপড়গুলো। এই দেখো দুনিয়ার কাপড় পড়ে আছে আমার বাথরুমে, দেখতে পাচ্ছ? তো চলো একবার ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে। এটা হলো আমার মেন গেট, যেটা আমাদের বাইরে যাওয়ার রাস্তা। এই হচ্ছে নিচে যাওয়ার সিঁড়ি, আর এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। চলো যাওয়া যাক। আর এখান থেকেও দেখতে পাচ্ছ বাইরের ভিউটা, বেশ বৃষ্টির দিনে খুব সুন্দর। তো চলো ছাদে যাই। আর এখানে একটা পাথরের সিংহাসন আছে, দেখতে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। এই দেখে নাও আমাদের ছাদের ভিউ, জাস্ট অসাধারণ একটা ভিউ। বৃষ্টির দিনে ছাদের খোলা খোলা হাওয়া খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এখানে অনেক ফুল গাছ আর অনেক কিছু গাছ লাগানো আছে যেগুলো আমি জানি না, দেখে নাও। আর এই হচ্ছে বাইরেটা, আর ওখানটা হচ্ছে মেট্রো লাইন, তার তার ওখানেই হচ্ছে মেট্রো আর ট্রেন লাইন দুটো একসঙ্গেই আছে। আর ল্যাম্পপোস্টার ওখানটায় হচ্ছে এয়ারপোর্ট, যেটা আমি তোমাদেরকে অন্য কোনো একটা ব্লগে দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছ ঘর বাড়িগুলো। আর আর এদিকটা হচ্ছে নোয়াপাড়া স্টেশন, আর ওদিকটা হচ্ছে দমদম স্টেশন। আর এখানে একটা টাওয়ার লাগানো আছে, টাওয়ারটার নাম জানি না এটা কি। আর এই ফুল গাছগুলো ভালো করে দেখে নাও, আমি অত চিনি না কোনটা কি গাছ, নাম জানি না। তোমরা দেখে যদি কেউ চিনতে পারো তা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তোমরা। দেখতে পাচ্ছ অনেক রকমের ফুল গাছ লাগানো আছে, সব দিকেই লাগানো আছে। আর এখানে শুধু আমি ওই অ্যালোভেরা গাছটাই চিনি, দেখতে পাচ্ছ জুম করে দেখিয়ে দিলাম। তাছাড়া আমি অত ভালো করে জানি না কোনটা কি গাছ।
আর এদিকে ভালো করে দেখিয়ে দিচ্ছি বাইরের ভিউটা। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখে। তা ছাদে আমি জামা কাপড় মেলতে আসবো, দেখো কি বৃষ্টি, না কোনো রোদ আছে, কিচ্ছু নেই। আর যারা যারা নতুন মা হয়েছে তারা তো জানোই, একটা ছোট বাচ্চা থাকাকালীন মানে অনেক তার অনেক কাপড় চোপড় হয়, সেগুলো ধুতে হয়, রোজেরটা রোজ ধুতে হয়। আর আমার দেখেছো তো বাথরুমে অনেক কাপড় পড়ে আছে যেগুলো আমার ধোয়া হয়নি। তাছাড়া কেমন লাগলো বলবে। আর আজকের জন্য এটুকুই থাক।